আপনার চার মাস হলো প্রায় আপনার এই চার মাস আর তার আগের চার মাসের সময়টার মধ্যে যদি আপনি নিজে কখনো চিন্তা করেন কোন পর্বটা আপনার ভালো লাগে বা কোনটা খারাপ খারাপ কোনোটাই না খারাপটা বলবো না তো ভিন্ন আগের ছিল আমার নিজস্ব জগৎ সারা জীবন ধরে যা যা করে আসছি সেটার মধ্যেই ছিলাম নিজস্ব আয়োজন নিজস্ব চিন্তা তর্ক বিতর্ক হয়েছে সেটা আমার মতে করে আমি ট্যাকেল করেছি যে আমার উত্তরগুলো দিয়েছি আমি আমার মতে করে চলে গেছি সেই একবারে আমার একেবারেই নিজস্ব জগৎ এটা একবার ভিন্ন জগৎ এটা আমার নিজস্ব জগৎ না এই জগতে আমি কোনোদিন ছিলাম না ছেলার থাকার কোনো আগ্রহ ছিল না এটার ডান বাম আমার জানা নেই অনেক অনেকটা হাঁটিয়ে হাঁটতে চলার মতো অবস্থা সেই ভিন্ন জগৎ তারা আহ্বান জানিয়েছে প্রথমে একটু সংকোচ করছিলাম যে এটা যাওয়া ঠিক হবে না যেহেতু আমি জগতের মানুষ নই কিন্তু তারা আমাকে করেছে যে এই পরিস্থিতিতে আপনার আসা দরকার শেষ পর্যন্ত আমি রাজি হয়েছি যে এইভাবে তোমরা প্রাণ দিয়েছ তোমরা রক্ত দিয়েছ কাজে আমার জন্য না চ্যালেঞ্জিং রাজি হলাম সেভাবে ভিন্ন জগৎ এই ভিন্ন জগতের মধ্যে এখন চলছে দেখা যাক করতে যেতে পারি কিন্তু এই জগৎটা যদি শুরু না হতো অগাস্টের আট তারিখে আপনার জন্যে তো তার পেছনের যে চার মাস আপনাদের ততদিনে মনে হয় জেলে থাকার কথা ছিল হয়তো অথবা আমি তখন প্রস্তুতি নিচ্ছিলাম কোন কোন দেশে যাব যাতে বাংলাদেশে ফিরে যেতে না হয় আমি এক উপলক্ষে আরেক দেশে ছিলাম সেখানে বসে প্রস্তুতি নিচ্ছি এখন ফিরে যাওয়া ঠিক হবে কি না যাওয়ার সময় দেখে যে উত্তেজনা দেখে গেছি কারফিউ দেখে গেছি কারফিউর ভেতর দিয়ে আমাকে যেতে হয়েছে কাজে উত্তেজনা ক্রমেই বাড়ছে আমি কারফিউ বঙ্গ করে গেলাম তা না যেতে পারতাম না ভাগ্যেশ কেউ ধরে নেই পথে অত কড়াকড়ি কারফিউ ছিল না কাজে ওর অবস্থা দেখে গেছি এবং এটা ক্রমাগতভাবে দেখছি সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্কর কাজে এটা একটা পাচ্ছিলাম তার মধ্যে এই ঘটনা ঘটলো একবার অবিশ্বাস্য একটা ঘটনা কিন্তু তার মধ্যে বুঝি নাই যে এর মধ্যে আমাকে জড়িত হতে হবে আমাদের এর মধ্যে একটা ভূমিকা পালন করতে হবে কাজে চার মাস এইভাবেই গেছে আমার আপনি আটে আগস্টে ক্ষমতা গ্রহণের পরে আপনার বিরুদ্ধে বিগত সরকারের যেই আইনগত অভিযোগ ছিল সেগুলি কোর্ট থেকে একের পর এক উঠে যায় লোকেরা কি এরকম ভাবনার লোকেদের সুযোগ আছে যে আপনার এই পজিশনের ভারে কিংবা প্রভাবে সেখানে এরকম কোন ঘটনা ঘটেছে আমি বলবো এটা আমি সরকারে থাকি বা দেশে থাকি না থাকি এগুলো এমনি চলে যেত কোনো ভিত্তি নেই আমাদের যারা প্রতিনিধিত্ব করছে আমাদের আদালতে যে আমাদের উকিলরা আছেন তারা এটা বোঝাতে পারতেন যে এটার কোনো ভিত্তি নেই এটার কোনো কোনো প্রশ্ন নাই তথ্য নাই কিছুই নাই কাজে এগুলো খুবই থুনকো জিনিস ছিল এটা আমার জানান অজানার কোনো বিষয় না এটা হলো যে এটা যেহেতু এটা বিচারের বিষয় বিচারে চলে যেত কাজ আমি থাকলেও যেত না থাকলেও যেত ঘটনার চক্রে আমি ছিলাম লোকেরা যে বিচার ব্যবস্থার উপর তৎকালীন এক্সিকিউটিভ রাষ্ট্রের প্রভাবের কথা বলছিল বা বলাবলি আছে এখনো তাহলে কি আপনি মনে করেন তাদের ক্ষমতা থাকলো কোট যে ওইভাবেই ব্যবহার করত মানে ন্যাচারাল পদ্ধতিতে ওরে করেনই তো আগের যারা ছিল তারাও তো করেনই করে নাই বলি তোম আদালতের মধ্যে গুর পক্ষ ছিলাম আপনি যারা এসছে তাদের বিচার ছাত্রের বিচার নেই প্রতিষ্ঠিত করতে চাচ্ছে সেভাবেই যদি চলতো তাহলে তো তাহলে আমি জেলে যাবার সুদ একটা অবশ্যই আমি তো জেলে যাবার পথেই ছিলাম আসা যাওয়ার প্রতিবারই মনে হচ্ছে এবারই বোধ জেলে যেতে হবে মাঝে মাঝে প্রস্তুতি নিয়ে গেছি যে হয়তো ফেরা নাও হইতে পারে এবার আমার সহযোগী যারা আছেন তারা তাদের আত্মীয় স্বজনকে বলে গেছে তাদের জন্য আমি বলছি আমার কিছু করার নাই যেমনি আছে হবে আমি আমার ফ্যামিলিকেও এরকম কোনো প্রস্তুত করে যাইনি বলি রেখে দিলে রেখে দেবে নিয়ে গেলে নিয়ে যাবে আমি খুব সহজভাবে দিচ্ছিলাম যে এটা নিয়তির খেলা এটা যেভাবে হবার হবে এটা আমি প্রস্তুতি নিয়ে আমার কোনো কাজ নেই বলে জেলে থাকলে তো এই করতে হবে করব এটা যখন কপালে আছে এটা করে যেতে হবে আপনি মাত্র বললেন যে এটা একটা ভিন্ন জগৎ এবং এইভাবে জড়িয়ে পড়তে হবে এরকম একটা রাজনৈতিক দায়িত্ব তো রাষ্ট্র পরিচালনা সেটা আপনি চিন্তা করেননি না আপনি দুই সালে যখন একটা পার্টি করতে গেছিলেন সেই সময় তো এটা রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবেই চিন্তা করেছিলেন সেখানে যদি আপনি কন্টিনিউ করতেন আপনাকে তো রাজনৈতিক দায়িত্বই গ্রহণ করতে হতো সেটার কারণ ছিল যে এখানে কোনো রাজনৈতিক দল ছিল না তখন সবাই আমার বন্ধু বান্ধব সহযোগী পরিচিত সহ আপনি একটা করেন আপনি একটা করেন এই পেছনে লেগে রইল আপনি ছাড়া পারবে না কেউ এই যা যা বলে আর কি আশেপাশের লোকজন ত্যাক্ত বিরক্ত হয়ে শেষে বললাম ঠিক আছে আমি করবো এই পথে আসতে যেতে এটা ঘোষণা এই সাংবাদিকরা ধরলো আমি যে হ্যাঁ আমি করব এই দিয়ে শুরু হলো তখন বেশিরভাগ সময় আমি আসা যাওয়া করছিলাম বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গে যাচ্ছিলাম চিটাং যাচ্ছিলাম এই প্রত্যেকবার এয়ারপোর্টে এগুলো কথাবার্তা হচ্ছিল আর কোথাও না দর বল যেতে তাহলে এক সময় ধরলো যে তাহলে কী নাম দেবেন আমি যে নাম ঠিক করিনি নাম ঠিক করলাম আপনাদের জানাবো তো নাম ঠিক করছে না কি জান তখন অবশ্যই একটা নাম দিলাম এই যে হবে নাগরিক নাগরিক শক্তি তারপর বুঝলাম যে এটা বেশ এগিয়ে যাচ্ছে জিনিসটা তারপর বললো যে এটা মতামত নাও সবাই বললাম যে এটা মতামত মতামত নেওয়ার যে এটা কোনো রকম এটা থেকে দূরে সরা যায় কিনা তার চেষ্টা করছিলাম নামও হলো মতামত হলো তারপর আমি দেখলাম যে না এটা তো বেশিরভাগ ঢুকে যাচ্ছে তখন দর্শকটা প্রায় হবে তখন বললো যে না ভাই আমি কোনো রাজনৈতিক দল করছি না কিছু না কাজে আমার মাথার ভেতরে একদিন এই রাজনীতির মধ্যে দিয়ে গিয়ে ক্ষমতায় যাও এরকম কোনো পরিকল্পনা ছিল না এটা দীর্ঘমেয়াদী জিনিস এটা সাময়িক বিষয়গুলোকে রাজনৈতিক দল তো শেষ পর্যন্ত ক্ষমতার সঙ্গে সম্পর্কিত ছিল কিন্তু তখন আমি তো আসলে রাজনৈতিক দল করতে চাচ্ছিলাম না ঠেকা দেওয়ার জন্য এগুলো বলে চাচ্ছিলাম যে বলতে বলতে এটা সবাই ধাক্কা দিচ্ছে বলতে আপনাকে করতে হবে করতে হবে

আনন্দে আছে তারা কাছে আছে না বলে আবার খুব দিকে নিয়ে আসে আমাদের ওই নাগরিক শক্তির সঙ্গে যে ছাত্রদের নাগরিক কমিটির কোন চিন্তা বা ভাবনার সম্পর্ক আছে নাগরিক শব্দটা কমন আছে এটা দেখতেছি তারপরে আমার সঙ্গে তার কোনো আলোচনা হয় নাই তারা কোথার থেকে শব্দ পেলো না পেলো এই শব্দটা যে কোনো লোক ব্যবহার করতে পারে আপনার সঙ্গে কোনো পরামর্শ করে নাই তারা পরামর্শ